হ্যালো বন্ধুরা, তো আজকের দিনটা হলো খুবই স্পেশাল। তো একটা মেয়ের জন্য এই দিনটা কীরকম স্পেশাল সেটাও ভালোই জানে যার এই দিনটা আসে। ও স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছে, আর এবার এদিকে ও রেডি হবে, আর এবার আমি রেডি হয়ে যাব। তো সবার প্রথম আমি সেজে নিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর পিছনের ডেকোরেশনগুলো তো একদম আমার খুবই ভালো লাগছে। আর এইদিকে আমার এটা হলো ফুল লুক, তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি এদিকে ফুল রেডি। আমি একটু তাড়াতাড়ি রেডি হওয়ার কারণ হলো ওকে সাজিয়ে দেবো আমি, তো আমি আগে আগে রেডি হয়ে গেলাম। ও এদিকে রেডি হয়ে বসে আছে, যা যা কিছু রিচুয়ালস আছে এগুলো করা হবে। আর এদিকে চলছে ফটোশ্যুট। ও তো খুবই খুশি, আর খুশি তো হওয়ার কথাই, ওর জন্য তো এই দিনটা মানে কি বলবো খুবই স্পেশাল দিন। তো ওর জন্যই সবাই এই দিনটাকে আর স্পেশাল করে তুলেছে। তো সবাই ওর পাশে রয়েছে, আর যা যা রিচুয়ালস থাকে মানে সেই সব কিছু মানে করা হলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ক্যামেরা আলা নাই। না তো মনটি আছেন কেন? না গো না।
তাহলে ওদিকে একটু দেখি, দেখি গো, দেখি গো।
তো এদিকে দেখতে পারলে ওকে স্নান টান করানো হলো, সাত ফুলের জল দিয়ে স্নান করানো হয়েছে। এবারও চলে যাবে ঘরে। তো এদিকে ফুল অফ রেডি করে ওকে নিয়ে এসেছি। তো ওর শাশুড়ি মা নিয়ে ওকে ঢুকছেন, আর এবার নাকি পাঁচজন মিলে ওকে বসাতে হয়। তো এখানে পাঁচজন ওকে ধরেছেন, আর তারপর ওকে এখানে বসানো হয়েছে। আর এদিকে দেখো সব কিছু একদম থাল টাল নিয়ে সবাই একদম চলে আসছে। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ডেকোরেশনটা কীরকম হয়েছে। আমি, জিজু আর বিয়াই মশাই মিলেই ফুল ডেকোরেশনটা করেছি। তো কীরকম হয়েছে কমেন্ট করে একটু জানিয়ে দিও। আর এদিকে দেখো বিয়াই সবাইকে একদম ফটো উঠাতে একদম ব্যস্ত।
আর এইদিকে দেখো সব খুব খুশি, আর এদিকে ওকে বসানো হয়ে গেছে। তো এবার যা যা রিচুয়াল থাকে সব কিছু করা হবে। তো এদিকে এবার ফটোশ্যুটও চলছে, আর একদিকে এই যে ওরা থালও সাজিয়ে নিয়ে এসেছেন, আর এইদিকে শুধু অপেক্ষা চলছে। তো এবার ওর শাশুড়ি মা যা যা রিচুয়ালস থাকে সব কিছু করবে। আর আমি তো খুবই খুশি, আমি মাসি হয়ে যাব। এই মাসি ডাকটা যে কবে শুনবো আমি অপেক্ষা করছি। তো এদিকে নাকি সবের প্রথমে যে সব কিছু আর কি গন্ধ নিয়ে ফেলে দিতে হবে, তো এইসবই করাচ্ছেন। আর এরপর নাকি খাওয়াতে হয়। তো এদিকে ওর ফেভারিট যা মিষ্টি ছিল ওই খাওয়ানো হচ্ছে ওকে। আজকে ওর একদম যা যা পছন্দ, ওর মন পছন্দ সব কিছু খাওয়ানো হবে। তো দেখ,
আসল গরম রাখি আর আমি কিতা মারতো গাইলে গাইলাম।
আমি গেলে আমি সমস্যা।
এবার দেখো আমি গিয়েছি, ওকে গিয়ে বলছি তোর কি ভালো লাগে তুই এটা বল, তোকে আমি খাইয়ে দেবো। তো ও ভেবে পাচ্ছে না আর আমিও ভেবে পাচ্ছি না, আমি তো কি বলবো যে ওর কি পছন্দ। তারপর ওর কি একটা মিষ্টি পছন্দ হয়েছে, তো বললো ওইটা খাইয়ে দে, তো ওকে খাইয়ে দিলাম। তারপর ওকে আশীর্বাদ করলাম। তো এটাই বলবো যে সুস্থ থাক তুই, ভালো থাক, আর খুব তাড়াতাড়ি মাসি ডাকটা শুনবো, জাস্ট অপেক্ষায় আছি। তো আশীর্বাদ করে আমি চলে গেলাম।
আর সবাই মিললে যা মজা হয় তাই আর কি। তো এখানে তো অনেক বয়স্ক টাইপের কয়েকজন জমে গেছেন, খুবই মজা করছেন ওরা, খুবই আনন্দ করছেন, তো ভালোই লাগছে, ওরও ভালো লাগলো। আর এই দিনটা মানে খুব খুব স্পেশাল ছিল, তো সবাই ওকে আশীর্বাদ করলেন।
ও দেখো দেখো এই। ওদিকে চাও, ওদিকে চাও, মায় চাও।
তো সবার লাস্ট ওর শ্বশুরমশাই এসেছেন, ওকে আশীর্বাদ করলেন। আর এদিকে দেখো আমাকে প্লেট দিয়ে গেছেন খাওয়ার, আর খাচ্ছি। আর ও তো খেয়েছে আর আমি এদিকে খাচ্ছি। তারপর এদিকে সবাইকে মিষ্টি দেওয়া হলো, ওরা সবাই বসে এদিকে খাচ্ছেন।
আর ঘরে তো অনেক লোকজন, বেশ ভালোই লাগছে, ঘরটা একদম মানে ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখো সব কিছু রেডি করা হচ্ছে সবাইকে। আর এদিকে উনি রাগ করে ফেলেছেন জিজুর উপর, জিজু একটু লেট করেছেন, কারণ জিজুর এদিক থেকে এদিকে একটু কাজ আছে তো লেট হয়ে গেছে, তো ওনার রাগ উঠে গেছে। আর এইদিকে তারপর দুজন মিলে ফটোশ্যুট করলেন, উফ, তখন ও একদম খুশি হয়ে গেছে। যাই হোক, ওর খুশি হাসি খুশি মুখটাই ভালো লাগে। আর এইদিকে খুব খিদে পাচ্ছিল বলে তিনজন মিলে মিষ্টির প্যাকেট থেকে খুলে মিষ্টি খাচ্ছি, আর যার যেটা পছন্দ নিয়ে নিয়েছি। আর তারপর এইদিকে ওকে ভাত খাওয়ার জন্য সব কিছু এনে দেওয়া হয়েছে। তো এইদিকে ফটো উঠাচ্ছেন জিজু মশাই, ওনাকে ফটো উঠাচ্ছেন। আর এইদিকে দেখো ওকে বললাম তুই খা, এই এতটুকু তুই খেতে পারবি না, এখন তুই একা না, তোর সঙ্গে আরেকজন আছে, দুজন মিলে এতটা খাবার তুই খেতেই হবে, ফেলতে পারবি না তুই। তো এখানে খাচ্ছে আর বলছে একদম ও আর খেতে পারছে না, বলছি ঝটপট করে খা তুই, লেট করিস না। এরপর সবাই খাওয়ার পর সবার লাস্ট বসলাম আমরা। আর এইদিকে দেখো আমি কীরকম খাচ্ছি, কারণ খুব খিদে পাচ্ছিল, সকালবেলাও খাইনি আর দুপুরবেলা তো খিদে পাচ্ছিল, তো আর থালটা সামনে পেয়ে আর বসিনি, একদম খেতেই চলে এলাম। আর এইদিকে জিজুর দিদা মাসি ওরা সবাই জিজুকে আশীর্বাদ করছেন। তো জিজু দুপুরবেলা ঘরে ছিলেন না, তো সন্ধ্যাবেলা ওনাকে ওরা আশীর্বাদ। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ভালো লাগলে লাইক।